নমস্কার আমার সব বন্ধু এবং বান্ধবীদের। সকাল হতেই রান্নার তোড়জোড় শুরু করে দিলাম। আজকের মেনুতে আছে পনির আর ফ্রাইড রাইস। ইন্ডাকশানে যেহেতু এর আগে কখনোই এত রান্না করিনি, তাই সবসময় চেষ্টা করি অল্প পরিমাণে করার আর হালকা আঁচে করার। এদিকে আমার বরমশাই সমস্ত সবজি কেটে আমাকে রেডি করে দিচ্ছিল। যেহেতু এখানে আমাদের সমস্ত কিছুই ভেজ, তার জন্য আমি সয়াবিনটা সব খাবারেই অল্প রাখার চেষ্টা করি। আমি রান্নাতে একদমই পটু নই, তাই যদি কোনো কিছু ভুল থাকে অবশ্যই তোমরা জানিও। আমার বরমশাই কিন্তু ভীষণ সুন্দর রান্না পারে, তাই ও আমাকে বলে বলে দেয় আর আমি সেভাবেই করি। পনিরের মশলাটা হয়ে যাবার পর তার মধ্যে পনিরগুলো দিয়ে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে জল দিয়ে চাপিয়ে দিলাম। এই যে আমার পনির রেডি। এখানে একটা জিনিস দেখলাম, এখানে যে গোটা গরম মশলার প্যাকেট হয় সেটার মধ্যে একটা গোটা তেজপাতা, একটা গোটা শুকনো লঙ্কা আর একটা আদা টাইপের কিছু দেওয়া হয়। তোমরা কি জানো এটা কি? আমি গেস করে বুঝলাম এটা আমাদাও হতে পারে। এখানকার সবার সাথে কথা বলে বুঝেছি যে এখানকার তরকারিতে ফোড়নে এরা বেশিরভাগ কালো সর্ষে, কারি পাতা, জোয়ান এগুলো ইউজ করে। আমি মনে করি খাবারের ব্যাপারে মানুষ দুরকম হয়। এক প্রকার মানুষ খুব ভালো রান্নাও করে, খুব ভালো স্বাদও বোঝে, যেমন আমার বর। আর আরেক প্রকার হলো যারা রান্না পারে না কিন্তু স্বাদের বেলায় ষোলো আনা চাই, যেমন আমার বাবা। তোমাদের বাড়িতেও নিশ্চয়ই এরকম অনেকে আছে। এখানে সাতটা সাড়ে সাতটাতেও আলো থাকে। যেদিনকে রোদ ঝলমলে ওয়েদার থাকে সেদিনকে আরও দেরিতে সন্ধ্যা হয়।